ইটালিতে আরও দশ লক্ষ লোক আনা হবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। দু হাজার ছাব্বিশ, সাতাইশ আর আঠাইশ সালে দশ লক্ষ লোক। এটাকে কি ভালো সংবাদ বলবো না খারাপ সংবাদ বলবো? ইটালিতে গত চার বছরে যেই লোকগুলি ডেক্রেতো ফ্লুসিতে এসেছে তাদের মধ্যে নাইনটি পারসেন্ট মানুষ প্রবাসী, বিভিন্ন দেশের মানুষ লিগেল হতে পারেনি। এতে পয়সা ইনকাম করেছে ইটালিয়ান কোম্পানিগুলি, বিভিন্ন কাপ পাত্রনাতগুলি, বিভিন্ন উকিল, এছাড়াও বিভিন্ন সেক্টর। এটা বড় একটা হাজার হাজার কোটি টাকার বিজনেস। বর্তমান সরকার দু হাজার ছাব্বিশ, সাতাশ আর আঠাশের জন্য আরও দশ লক্ষ টাকা সরি দশ লক্ষ মানুষ আনতে চায়। এটা শুধুমাত্র বিজনেস ছাড়া আর কিছুই না। ইটালির ক্ষতি কিভাবে করা যায় বর্তমান সরকার সেটা বুঝে গিয়েছে এবং মানুষকে, গরিব মানুষকে প্রতারণা করছে।